কোরআনি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার বাধ্য হবে, আপনার স্ত্রী আপনার বাধ্য হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার প্রিয় মানুষ আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। এবং এরকম ব্যক্তি থাকে যে ব্যক্তি আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, ওই ব্যক্তি আপনার কাছে আবার ফিরে আসতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সম্মানিত দর্শক, এরকম একটি ছোট ছোট একটি আয়াত রয়েছে, কোরআনি আয়াত। এই আয়াতটি আপনি যার কথা চিন্তা করে শুধুমাত্র তিনবার পাঠ করবেন, ইনশাআল্লাহ ওই ব্যক্তি আপনার বশ হবে, আপনার বাধ্য হবে, আপনাকে ইনশাআল্লাহ পাগলের মতো ভালোবাসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি কার জন্য করতে পারবেন, কার জন্য করতে পারবেন না এবং কিভাবে করতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি শিখে নিতে পারবেন এবং আমল করতে পারবেন। আর যারা চান নিজেরাই এই আমলটি করতে চান, তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা শেষ হয়ে গেলে এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট বক্সে অনুমতি নেবেন। কমেন্ট বক্সে কমেন্ট করে অনুমতি নিয়ে যাদেরকে আমি অনুমতি দিব তারাই শুধুমাত্র এই আমলটি করতে পারবেন, অন্যথায় আর কেউ এই আমলটি করতে পারবেন না। অনুমতি ছাড়া যারা আমলটি করবেন তাদের আমলটি কোনো সময় কার্যকরী হবে না। সেই জন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা অনুমতি নেবেন, তারপর আমলটি করবেন। আর এই আমলটি কিভাবে করলে কার্যকরী হবে, আপনি ফলাফল পাবেন, সেই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব। কারা এই আমলটি করতে পারবেন আর কাদের জন্য এই আমলটি করতে পারবেন। সম্মানিত দর্শক, এই আমলটি আপনি যে কারোর জন্য করতে পারবেন না। আপনি এই আমলটি বৈধভাবে জায়েজ পন্থায় এই আমলটি করতে হবে। যেরকম আপনার স্বামীর জন্য এই আমলটি করতে পারবেন, অবাধ্য স্বামীকে বাধ্য করতে পারবেন, বা অবাধ্য স্ত্রীকে বাধ্য করতে পারবেন, বা অবাধ্য সন্তানকে বাধ্য করতে পারবেন, বা এরকম একজন মানুষকে আপনি মন থেকে চান, ভালোবাসেন, কিন্তু ওই ব্যক্তি আপনাকে জানে না, চেনে না, ওই ব্যক্তির জন্য আপনি এই আমলটি করতে পারবেন। যে ওই ব্যক্তিকে আপনি জীবনসঙ্গী হিসেবে পেতে চান, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। সম্মানিত দর্শক, এই আমলটি আমরা করার আগে আমাদেরকে কি করতে হবে, নিয়ত করতে হবে যে আমি ভালো কাজের উদ্দেশ্যে এই আমলটি করতেছি। কারোর সংসার, কারোর ক্ষতির জন্য আপনার এই আমলটি করতে পারবেন না, ভালোর জন্য করতে হবে আপনাদের। আমি আপনাদেরকে বলে দিব যে আপনারা যে আমলটি করবেন, যারাই করবেন তাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে আপনাদের। নামাজ না আদায় করে আমাদের এই যে আমলগুলো রয়েছে, এই আমলগুলো করলে আমাদের কোনো কাজে আসবে না।
তো সেজন্য আমাদেরকে কি করা উচিত? আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করতে হবে, তারপর আমাদের এই আমলটি করতে হবে। ধরেন আপনাদের সংসারে অনেক ধরনের ঝামেলা রয়েছে, আপনার স্বামী আপনার কথা শোনে না, আপনার স্ত্রী আপনার কথা শোনে না, আপনার সন্তান আপনার কথা শোনে না, আপনার পরিবারে কেউ আপনার কথা শোনে না, তাহলে ইনশাআল্লাহ এই আমলটির মাধ্যমে যে কারোর ভালোবাসা অর্জন করতে পারবেন এবং যে কাউকে বাধ্য করতে পারবেন, আপনার কথা মতো সে চলবে, আপনি যা বলবেন সে তাই শুনবে। তো এই আমলটি কখন করবেন? এই আমলটি করার জন্য কোনো নির্ধারিত সময় নেই, আপনি যে কোনো সময় আমলটি করতে পারবেন, আপনি নিজেই আমলটি করতে পারবেন। তবে আপনাকে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেরকম আস্তাগফিরুল্লাহ, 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 এরকমভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে শেষে এই যে দুরূদ শরীফ পাঠ করেছেন, পাঠ করার পরে দিয়েই আপনাকে কি করতে হবে, এই যে আয়াতটি দিচ্ছি আমি কোরআনি আয়াত, এই আয়াতটি আপনাকে তেলাওয়াত করতে হবে। সে আয়াতটি কি? আয়াতটি হচ্ছে কোরআন শরীফ থেকে নেওয়া সূরা তোহার 39 নং আয়াত এটি। তো এই আয়াতটি আমাদেরকে পাঠ করতে হবে। আয়াতটি কি? আয়াতটি হচ্ছে ওয়াআলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়াআলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়াআলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়াআলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এই আয়াতটি শুধুমাত্র আপনি তিনবার পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে আপনি যে ব্যক্তির ভালোবাসা অর্জন করতে চান, যে ব্যক্তিকে আপনি বাধ্য করতে চান, ওই ব্যক্তির কথা স্মরণ করে আপনি আমলটি করবেন। এবং শেষে আপনি কি করবেন, আপনার নিজের শরীরে তিনবার ফু দিবেন। নিজের শরীরে আপনি ফু দিবেন। ফু দেওয়ার পরে দেয়া আপনাকে আর কিছুই করতে হবে না। এই আমলটি আপনাদেরকে লাগাতার 21 দিন পর্যন্ত করতে হবে। যদি আপনি 21 দিন পর্যন্ত এই আমলটি করতে পারেন, এই কোরআনি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার বাধ্য হবে, আপনার স্ত্রী আপনার বাধ্য হবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার প্রিয় মানুষ আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। এবং এরকম ব্যক্তি থাকে যে ব্যক্তি আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, ওই ব্যক্তি আপনার কাছে আবার ফিরে আসতে বাধ্য হবে।
তো এই আমলটি সকলেই করে দেখতে পারেন। বিভিন্ন উপায়ে অনেক আমল রয়েছে, আপনারা অবশ্যই কোরআনি আমলটি করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।